তো welcome to my YouTube channel my journey zero point zero YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন নতুন টপিক নিয়ে ভিডিও নিয়ে চলে এলাম, ঠিক আছে। আজকের টপিকটা হচ্ছে যারা নতুন, যারা ফ্রেশার, তারা ডাব্লিউবিতে কীভাবে অ্যাপ্লাই করবে এবং ডাব্লিউবি এক্সামের প্রসেসটা কী কী হয়, তো সেই বিষয়ে এই ভিডিও বানাবো। আজকে শুধুমাত্র ফ্রেশার্সের জন্যে সেই ভিডিওটা হতে চলেছে। তো যারা চ্যানেল নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তখনই যেন তোমাদের সেই ইউটিউব পেজে সেই ভিডিওটি পোস্ট হয়ে যায়। তো আজকে শুধুমাত্র ভিডিওটি ফ্রেশারদের জন্যে, ঠিক আছে। তো বেশি কথা না বলে ভিডিও স্টার্ট করা যাক। না, ফার্স্টে বলি, যাদের ছোটোর থেকে ড্রিম যে আমি খাকি বার্দি পরবো, ঠিক আছে, আমি জয়েন হব, তো তাদের জন্যে এই ভিডিওটা। তো সেই স্বপ্নটা পূরণ করার জন্যে তোমাদেরকে অনেকগুলো প্রসেস আছে, সেই প্রসেসের মুখে তোমাদেরকে পড়তে হবে। সেই প্রসেস ক্লিয়ার হয়ে যাওয়ার পর অনেক কিছু এক্সাম দিতে হবে, সেই এক্সাম ক্লিয়ার করতে পারলে তাহলে সেই তোমরা সেই ভার্দিটা, সেই স্বপ্নের ভার্দিটা তোমরা পড়তে পারবে। সেই ভার্দিটা পড়ার জন্য অনেকগুলো প্রসেস আছে, ঠিক আছে। সেই প্রসেসগুলি আজকে আমি তোমাদেরকে তুলে ধরবো। আজকে আমি একটা টপিক নিয়ে বলছি, নেক্সট ভিডিওটা আমি কেপি নিয়ে বানাবো। এটা আমি ডাব্লিউপি নিয়ে বলছি। যারা ধরো যাদের ড্রিম ডাব্লিউপি মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ হওয়ার, তাদেরকে এই ভিডিওটা দেখবে, ঠিক আছে। বাকিরাও দেখতে পারো, নো প্রবলেম। হুম, জাস্ট আমি তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি পার্টিকুলার তাদের জন্য। তো ডাব্লিউবি কনস্টেবল যে এক্সামটা হয়, সেই এক্সামটা সিলেবাসটা আমি তোমাদেরকে পরে বলবো। জাস্ট আমি তোমাদেরকে এক্সাম প্রসেসটা বলি। এক্সাম প্রসেসটা হলেই নেক্সট ভিডিওটা সিলেবাস টপিক নিয়ে ভিডিও বানাবো, সিলেবাস টপিক নিয়ে সেই ভিডিও হবে। তো এক্সাম প্রসেসটা তোমাদের ফার্স্টে হয় রিটেন এক্সাম। ফার্স্টে মাথায় রাখো তোমাদের রিটেন এক্সাম হবে। সেই রিটেন এক্সামটি তোমাদের হয় পঁচাশি নাম্বারের, ঠিক আছে। পঁচাশি নাম্বারের যে এক্সামটি হয় সেটি হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে, ঠিক আছে। এক ঘন্টা এক্সামটি হবে। এরপর হবে তোমাদের পিএমটি টেস্ট, ঠিক আছে। পিএমটি টেস্ট হবে, তারপর তোমাদের হবে পিইটি হবে, ঠিক আছে। পিইটিতে তোমাদের কি থাকছে না, পিইটি যে তোমাদের হবে সেই পিইটিতে তোমাদের রানিং হবে। রানিং যেমন তোমাদের ষোলোশো মিটার রানিং হবে, সেই ষোলোশো মিটার রানিং তোমাদের কমপ্লিট করতে হবে ছ মিনিট তিরিশ সেকেন্ডের ভিতরে। তার সাথে তোমাদের ওটা হচ্ছে আমি মেলদের বললাম, ফিমেলদের জন্য সেম, ফিমেলদের জন্য আটশো মিটার রানিং হবে এবং সেই আটশো মিটার রানিংটি তোমাদের কমপ্লিট করতে হবে চার মিনিট। চার মিনিটের কারণ ফিমেলদের একটু বেশি দিয়ে আছে, তাদের চার মিনিট কমপ্লিট করতে হবে, কারণ তাদের এই মানে রানিং এরিয়াটা কম আছে আটশো মিটার। আর ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে আটশো মিটার, ছেলেদের ক্ষেত্রে ষোলোশো মিটার, তাদের কমপ্লিট করতে হবে ছ মিনিট তিরিশ সেকেন্ড। এবং চার নম্বর হবে তোমাদের ইন্টারভিউ। ইন্টারভিউ থাকছে পনেরো নম্বর। তো ফার্স্টে তোমাদের রিটেন এক্সাম হচ্ছে পঁচাশি নম্বরের, ইন্টারভিউ হচ্ছে পনেরো নম্বর। টোটাল তোমাদের একশো নম্বরের এক্সাম হচ্ছে। ফাইনাল মেরিট লিস্ট তোমাদের বেরোবে একশো নম্বরের, ঠিক আছে।
তারপর মেডিকেল এক্সাম হবে। মেডিকেল এক্সাম হয়ে গেলে টোটাল ছটা ধাপ হবে, ছটার প্রসেস হয়ে গেলে তোমরা তোমাদের যে স্বপ্ন, যে ড্রিম, সেই ড্রিম বার্দি তোমরা পড়তে পারবে এবং মা বাবার মুখ উজ্জ্বল করতে পারবে। হুম এবং এই বার্দিতে অনেক জনকার চাওয়া পাওয়া থাকে, কারো ইচ্ছে থাকে এই ফোর্স লাইনে যাওয়ার, ঠিক আছে, কিন্তু কেউ পেরে ওঠে না, ভাগ্য খুব খারাপ থাকলে তাও যে এক নম্বর দু নম্বরে কেটে যায়। তো এটা হচ্ছে WBP কনস্টেবল পরীক্ষা হয়। এবারে সিলেবাসটা আমি নেক্সট ভিডিওতে বানাবো। জাস্ট আমি এটা ফ্রেশারদের জন্য বানাচ্ছি, যারা নতুন অ্যাপ্লাই করবো ভাবছো যে আমি WBP হব, কোন WBP কনস্টেবল হবো, সে কনস্টেবল কীভাবে ক্র্যাক করবো, সেটার প্রসেস কী কী হয়, কীভাবে কী হয়, সেটা আমি তোমাদেরকে একটা ডাব্লিউবিপির আমি তোমাদেরকে বানালো যে কিভাবে এই পরীক্ষাটা তোমাদের কোয়ালিফাই করতে হবে এবং কত কী মার্কস থাকে, স্টেপ বাই স্টেপ তোমাদের ছটি স্টেপ হয়, ঠিক আছে। রিটিন হয়, পিএমটি হয়, পিইটি হয়, ইন্টারভিউ হয়, ফাইনাল মেরিট লিস্ট, মেডিকেল শেষ। এটা তোমাদের ডাইরেক্ট মেন পরীক্ষা, কারণ এখন রুল করেছে যে ডাব্লিউবিপিতে একটাই মাত্র এক্সাম হবে, কিন্তু আগে সেরকম হতো না। আগে ছিল, আগে দুটো এক্সাম হতো, ঠিক আছে। এটা ডাইরেক্ট তোমাদের মেন পরীক্ষা হচ্ছে। আগে প্রিলিম এক্সাম হতো, প্রিলি হয়ে গেলেই মেন হতো, আগে প্রিলিমিনারি এক্সাম, তারপর মেন এক্সাম, ঠিক আছে। তো ডাইরেক্ট আমি নেক্সট ভিডিও যখন কেপি নিয়ে বানাবো তখন সেখানে তোমরা দেখতে পাবে যে প্রিলিমিনারি এক্সামের আলাদা ক্রাইটেরিয়া আছে, তার সাথে মেন এক্সামেরও আলাদা ক্রাইটেরিয়া আছে। তো যখন ডাব্লিউবিপির আমি বানাবো, কেপি যখন বানাবো তখন তোমরা সেই ভিডিওটা দেখতে পাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন এখানেই, টাটা, জয় হিন্দ।